নেশার সাথে সম্পৃক্ত হয়ে তার জীবনকে ধ্বংস করে দিচ্ছে কথা বলেন ঠিক না আরে যে বলেন ঠিক কিনা বহু যুবকে নেশা খাইয়ে মা বাবার গায়ের মধ্যে হাত তোলে মারধর করে কথা কেন এরকম নাল্লুত্য সন্তান আল্লাহর জমিনে না থাকার উত্তর কথা কেন কা জোরে আমরা যারা ওলি আল্লাহর প্রেমিক আমরা পিতা মাতার খেদমত চাই কি চাই না যারা বলেন চাই কি চাই না পিতা মাতার খেদমত করলো আল্লাহর ওলি হয় মারহাবা কা আরে যারা কেমন merhaba গবীর মনوج দেন ওই যুবকটা সব সময় মদ খায়তো মদের সাথে তার সম্পর্ক ছিল মদ ছাড়া তার জীবন বাঁচে না আমার বাবারা জ্ঞানী গুণী বাবারা তার সঙ্গের যে যুবকগুলা আবু বকর সিদ্দিক সাহেবের বায়াত ছিল তার সঙ্গরা কয় ওই ওরে যুবক তুই বায়াত হবি নি চল আমার সাথে আমার সাথে একটা দিন আমার দরবারে চল মারhaba কিতেন না মারhaba আরে ধরে আমরা যে যে দরবারে সিলসিলা অন্তর ভক্ত অনেক সময় কই না চল আমার দরবারে একটু চলো এরকম আকলাক চরিত্র আমল কয় না ধরে কা এই কথা বলার পর জবাব ডাক দিয়া কয় ও বন্ধুরা আমি একটা সত্তে যাব সত্তটা হইল তোমার ফিরে যদি আমারে মদ খাওয়ার লাইসেন্স দেয় তাহলে আমি তার কাছে যাবা আরে জোরিয়া বুঝতে গেলে তার গোতে মরণ জ্বালা কেউ বুঝিতে পারে নারী অলিয়াল খেলা কেলা ওই সাইতে জানলা পীরের বস্তু আমতে নাহি পারে উপযুক্ত হইলার দয়াল ডায়কায়ানে কাছের দয়াল আনে দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তো হিদের বাজার কেউ বুঝিতে পারে না রে রহ খেলা আমার খেলা নবীবা রবীর মনোযুক্ত অন্তর আর কাল লাগান বাজানো ওই যুবক যুগনে কথা বললাম তো চলো তোমার আরেক দরবার নিয়ে যাইব যে কি তোমার মদের লাইসেন্স দেয়নি গেল এক ফিসের কাছে যাইয়া হুজুর আপনার কাছে আমি বায়া থমু কিয়ের বয়া থমু তবে একটা শর্ত শর্তটা হইল আমি মদ খাই মদ ছাড়া বাঁচতে পারি না আপনি আমার মদের গ্যারান্টি যদি দেন তাহলে আপনার কাছে বায়া থমুক ফিরে কো বাবুড়ি কিরুম্বা ভুংটা মুড়ি যাইছে আমার কাছে কথা কা জোরে ক না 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 আমার দ্বারা সম্ভব না এটা হারামকে হালাল বানানো সম্ভব নয় এটা হারাম এটা হারাম যুবকে দরকার আমি তোর বয়াত করাইতাম না তারপরে তোর আমি মজার লাইসেন্স দিতাম ধর বলেন দিতাম কয় বাগ বারত বসছে অমুক জায়গার মধ্যে আল্লাহর একজন বন্ধু আছে ওই দরবারে যাও জবানার একজন বড় বিখ্যাত আল্লাহর ওনার কাছে যাইয়া দেখো তোমার মদের লাইসেন দেয়নি ওই দরবারে যাও মাহবা করতেন না আরে দেখো আরে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা ওই হরেক রকম প্রেমিক দিয়া মিলাইছে মেলা হরেক রকম প্রেমিক দিয়া মিলাইছে মেলা ওলি আল্লাহর দরবারে সব পাগলের খেলা কথা বলেন ঠিক কিনা আরে বলেন ঠিক না আমার বাবারা ওই যুবক তার সঙ্গী সাথীদের কে নিয়ে গেল যাইয়া ও আল্লাহর সন্ধান পাইল সন্ধান পাওয়ার পর যুবক ডাক দিয়া কয় হুজুর আপনার সওয়াত নেওয়ার জন্য এসেছি আপনার কাছে এসেছি তবে আপনার কাছে আমি বায়াত গ্রহণ করব একটা শর্ত হইলে আমি বায়াত গ্রহণ করব কো কি শর্ত বলো ক শর্তটা হইল আমি মদ খাই মদ ছাড়া আমি বাসিনি আমার নেশা আমি মদ বাসতে বাঁচতে পারি না আপনি যদি আমার এই মদের গ্যারান্টি দেন মদ খাওয়ার বৈধতা দেন তাহলে আপনার কাছে আমি বায়াতে রসুল গ্রহণ করব করবো আরো ধর ওই আল্লাহর একটু জ্ঞান খাড়াইলো গভীর মনোযোগ আল্লাহর অলিরা মোড়া গাবা মশাদা করে কি করে না ধরক করে কি করে না এই চোখ দিয়ে আমরা কদ্দুর দেই ওলি আল্লাহর অন্তর চকু আসেনি জরে ক যারা দেখার দেখে আল্লাহর রলিরা অন্তর চক্ষু দ্বারা আল্লাহর সমস্ত আলম দেখার ক্ষমতা রাখে আল্লাহ বাজানো আমার জ্ঞানী গুনি বাবার দরবারি বাইরা ও যুবক বাইরা মুরব্বী বাবার আল্লাহ রলি মোরাকাবা করলাম মোরাকাবা কইরা ধ্যান করল চিন্তা করল কি কিরকম সাংডালক আমার কাছে মুড়ি ধুয়ে দুয়াইছে আমি বলে তারে মদের লাইসেন্স দিতাম আচ্ছা এই কথাটা কেউ মানব নি জোরে ক এলাকার বিশিষ্ট লোক যদি মদের লাইসেন্স দেয় এটা কেউ মানব নি ক ওই মদ তোর খাইব যাতে যাতে এটার সাবর দিব হ্যাঁ তোর খাইব কথা কথা জোরে খাওয়া উচ্চ আওয়াজে কাল বাজানো

চিকার মে রে আল্লাহ আরো ধর সর বল মার আরে তোমরা কি জানো না আমি বন্দের প্রেমা পুরা আরে যে দিন বন্দের প্রেমে আমি যে যেদিন মুর্শিদের প্রেমে পড়েছি ওই দিন হইতে বিনা রোগে আমি রোগী হইয়াছি ওই কোন কাজে মন বসে না কোন কাজে মন বসে না এই বুঝি প্রেমের দ্বারা আমি বন্ধের প্রেমাগুণের ভোরা তোমরা কি জানো না গো আমি মুর্শিদের প্রেমাগুণের ভোরা উচ্চ আওয়াজে দমান করে দিয়ে বলেন আল্লাহ আকবার আল্লাহর ওই ডাক দিয়া কই যুবক রে একটা সত্য দেন সত্যটা তোমাকে মানতে হবে ও হুজুর আপনি যদি আমারে মজার গ্যারান্টি দেন আমি সত্য মান্য নেমু মানা বাকি দেন না আল্লাহ আরদেরে প্রেম খেলা যায়ে কে খেলা সবাই বোঝে না রে প্রেমিক সারা আল্লাহর দিদার কখনো পাবি না রে প্রেম খেলা সবাই বোঝে না কথা কোনটি কি না মদিনার প্রেম আল্লাহর প্রেম কথা দুনিয়ার প্রেম না আমি বারো মাস তোমায় ভালোবাসি সুযোগ পাইলে বন্ধু আসিও এটাই প্রেম না কথা কোডা জোরে ক ওই প্রেম বাঁধতে কয়দিন প্রেম করতে কয়দিন বাঁধতে কয়দিন এমন প্রেম আর করোনা রে দরদি প্রেমের মরা জলে ডুবে না এরি কইতে ভাল লাগে গ আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাও আমিন কও আমিন আর দল আমিন আমার বাবা রাম গভীর মনোযোগ দেন অন্তরের কান লাগান বাজানো আল্লাহর ডাক দিয়া কয় যুবক রে সত্তরা হইলো তুই মদ খাবি ঠিক আছে যদি আমার সরদ দেখস তাহলে তুই মদ খাইতে পারতি না সমান লাগতেন না আর ধরে ক আমার সরদ যদি তুই দেখ তাহলে তোর জন্য মদ খাওয়া হারাম কি করছে হারাম কি আচ্ছা মদ খাওয়া কি হারাম না হালাল ধরো হারাম না হালাল মুসলমান কোনোদিন হারাম খাইতে পারে ধরো বলেন পারে যুবকরা আজকে নেশার সাথে সম্পৃক্ত হইয়া ধ্বংস আজকে চুরি ডাকাইতি সন্ত্রাসী হাহাদারি ও কয়দিন গো একবার ওদিন গড়ের নারীর তল দিয়ে হিন্দি দিয়ে তো গড় হামেছে কত বড় ডেঞ্জারে এই হারাম না হালাল পরের হক গতি আপনি যত বছর নামাজ পড়েন রোজা রাখেন করেন দেখাব আপনার মতন বুজুর্গ লোক এই এরিয়ার মধ্যে নাই পাতুরা এলাকার মধ্যে নাই কিন্তু মানুষের সম্পদ নষ্ট করেন অন্যের সম্পদ জোর জুলুম ভাবে দখল করে রাখছেন অন্যের হক খাইয়া রাখছেন আল্লাহ কোনদিন আপনারে মাপ দিবে জোর বলেন দিবে আমার বাবারা ও আমার জ্ঞানী বাবারা আল্লাহ ওলি যা আমার সুরত যকম দেখবি তোর দুননা মত খাওয়া হারাম কই আমি মাইন্না নিলাম সমস্যা নাই বায়াত হইল পিশাবের কাছে তালিম নিলাম তালকিন নিলাম সব কিছু পড়লো সবকিছু ওয়াদাবদ্ধ করল কইরা যখন মদের নেশা ধইরা গেছে আর থাকতো পারে না মারা বাকি দেন না আরে রেকা আরে প্রেমের বিশে দর্শক জারে কি করিবে ও তারের তার পহর যায় প্রেম বিষে আরে পহরন যায় প্রেমের বিষে আরে লাইল প্রেম পগল গেল পা আগল হইয়ার বিষে প্রাণহারায় প্রেমের বিষে পরান যায় রে আর ইন্দি ওই যুবকের মদের বিশ্বে পরান যাইতে আছে নজবিলা কেন না আর ধরে কই যুব মদ খাওয়ার জন্য মদের ভর্তি গেলাম মদ খাইতে যাইয়া গ্লাসের মধ্যে ডাললো গ্লাসের মধ্যে ডাইলা যখন মদ খাইব এমনি জন লইলো দেখতাছে ওই মদের ভিতরে তার পীরের ছবি দেখা যায় আল্লাহ আর ওই যুবক চিন্তার মধ্যে হয়ে গেল কিরে হুজুরের আমার সত্য দিছে সত্যটা হইল আমার সুরত যখন দেখবি তোর জন্য মদ খাওয়া হারাম সমান না বলি আল্লাহ ফারে কি ফারে না এই ক্ষমতা দিয়েছেন কে আর জোরে বলেন কে ওলি আল্লাহর পাওয়ার দিয়েছেন কে আল্লাহ পাওয়ার দিয়েছে তোমার আর আমার সমস্যা কি কথা কেন জোরে কন আমার বাবারা জ্ঞানী গুণী বাবার ওই যুবক আমার মাদের পেলা রেখে দিল রেখে দিয়া কয় মনে হয় আমি মনে হয় দান্দা দেখলাম আচ্ছা মিরাহি আবার হাতের মধ্যে লইল খাইবো আবার দে তার ফিসাবে মগের ভিতরে সময় না আর জোর আর কি রে তোর সাজন বুঝ আর তোর ও রাগের সময় গেলে মুর্শিদ প্রেমে প্রেমবত মন হবার কালি এক বাজারে গেলে কত স্বর্ণ মুদ্রা মিলে শেষ বাজারে গেলে তুমি সেট বাজারে গেলে তুমি কিছু উই দে না পাইবি মুর্শিদ প্রেমে প্রেম বক্তি হইল না মন হবার কালি আল্লাহ আকবর গান একবার দুইবার তিনবার তিনবার দেখি পিসাব বগের মধ্যে দাঁড়াইয়া রয়েছে সঙ্গে সঙ্গে পীরের দরবারে গেল হুজুর ও হুজুর আপনি আমারা বলছেন মদের মদ খাওয়ার জন্য শর্ত দিছেন আপনাকে দেখলে আমি মদ খাব না আমি মদ খাইয়া মদ যখন পেয়ালার মধ্যে যতবার লয় আপনার সোরত আমি দেখি হুজুর আপনি যে আল্লাহর একজন বন্ধু এতে কোনো সন্দেহ নাই আমি আপনার হাতে হাত রেখে তওবা করলাম এই জীবনে আর কোনোদিন মদের সাথে সংকীর্থ হব না আল্লাহ বরকা ওলি আল্লাহর যুগ যুগ ধরে মানুষদেরকে দ্বীনের পথে আনতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতুল্লাযিনা আনআমতা আলাইহিম সূরাতুল ফাতেহের মধ্যে আমরা পড়ে কি বাদ দিয়া আহলে খুবই রেমন বাদ দিয়া পড়ে কি কন জানি আল্লাহর কাছে কইতেছেন আল্লাহ আমারে দেখাও সহজ সরল সঠিক পথ যে পথের মধ্যে তোমার নিয়ামত প্রাপ্তি বান্দারা চলে গেছে আল্লাহ একবার পাঞ্জাতন এক রশিতে নিরন্দন আর এক বস্তিতে দুই রকম বোঝায় আর শরীয়তের সরাদারি মারফতে আমার নবীর বাড়ি হাকিকত বুঝিলে অতুর মারফত বোঝা যায় রে মন পাগেল আমার ডুব দিলি না ফাকে দরিয়া ও ডুব দিলি না সব কাইলি না এসকের দরিয়া রে মনে পাগেল আমার ডুব দিলি না ফাকে দরিয়া উচ্চ আওয়াজে জবান করে দে বলুন আল্লাহ একবার আল্লাহর কাছে বলতে আল্লাহ দেখো সহজ সরল পর্যায় পথের মধ্যে নিয়ামত প্রাপ্তি বান্ধা গেছে নিয়ামত প্রাপ্তি বান্ধা কারা যারা আল্লাহর বন্ধু হইয়া গেছে আরো তো রকম আল্লাহর বন্ধুদের সাথে আমরা সম্পর্ক রাখতে চাই কি চাই না হাত তুলে দেখায় তো চাই কি চাই না নারে নরে রে সারা অলি আল্লাহ যেখানে রে অলি আল্লাহ নাই যেখানে রে সকলে বল মার এই যে মধ্যে অলি আল্লাহারা ইসলাম প্রতিষ্ঠা করেছে ওই কবিশ্রা কান্দিয়া শুড় তোর ভোত জাদার ভোত দাদা কেউ না কেউ হিন্দু ছিল আল্লাহর একজন অলির কাছে মুড়ি দয়া মুসলমান আজকে তুই এটোটুকু কথা কনাজানো এই দেশের মধ্যে ইসলাম এনেছি আল্লাহ যখন জট তুফান শুরু হইয়া যায় তখন রেডু সেন্টারের মধ্যে গান দেয় আল্লাহ রে বাংলাদেশ দেশ তাদের রস্তে তাদের রস্তে রহম কর আল্লাহ দয়া কর আল্লাহ ওলি আল্লাহর বাংলা দেশ গাজী পরে দে বাংলা দেশ তাদের তা তাদের রতে রহম কর আল্লাহ দয়া কর আল্লাহ উচ্চ অবস্থা দমন কলে দে এই বল্লাহ এক হাজাগরি বেলাওয়া মাইনুদ্দিন কিস্তি সঞ্জেরি আজবেরি সারেলবৈলব ক বেমান হিন্দু রামকৃষ্ণদের কো মুসলমান বনাইয়া দিনের আলো দেখাইছে শবান আলাহ কইতেন না আর তোমরা স্ত্রী উঠছে বিরুদ্ধে কথা কও তুমি মুনাফিক এতে কোনো শব্দে হ শব্দে হা আল্লাহ করার কন্যার রহমানতল্লায় আল মৌসিনী নিশ্চয়ই আল্লাহর রহমত বরকত পেতে হলে আমার বন্ধুদের কাছে যাও তাদের দরবারে আমি আল্লাহর রহমত আর ক কাদের কাছে আমার প্রশ্ন আল্লাহর অলির দরবারে বেনামাজি গেলে নামাজি হয়নি কথা কেন কোরে ক কিছু আছে সিঁড়া দানের লগে কিছু সিঁড়া থাকবে স্বাভাবিক এই সিঁড়ার কারণে দান পালাইয়া দেওয়া যাবে ধর বলেন যাবে আল্লাহ আমাদেরকে বোঝাত অভিজ্ঞ সকল না আমি আরো জোর বলোন আমি নতুন আপডেট নতুন ডিজিটাল কোন ইসলাম আমরা তাই না যে ইসলাম নবী রসুল যে তাবরিক আউলিয়া আই ক্রম নবী রসুল প্রচার করে গিয়েছে ওই তাবরিকের পক্ষে আমরা আছি কি না নাই আর জোর বলানো আছে কি না নাই তাহলে ওলি আল্লাহর চেয়ে পথে ছিল আমরা ওই পক্ষে আছে কি না নাই জোরবার আছে কি না নাই তাহলে নতুন মডেলের নামাজ আমরা চাই

আল্লাহ তাদের ব্যাপারে বলেছে সাবধান আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহি লা আল্লাহ কোরআনের মধ্যে কয় সাবধান যারা আমার বন্ধু হয়ে গেছে নিশ্চয়ই তাদের দুনিয়া তো চিন্তা নাই আখেরা তো চিন্তা নাই তারা সম্পূর্ণ নিশ্চিন্তিত তারা হচ্ছেন আল্লাহর বন্ধুরা আল্লাহ একবার কা মুর্শিদ আমার আল্লাহর বন্ধু তাতে এ সন্দনা আয় আমি মুর্শিদির নামে বর অসি ভাই আমি দয়ালের নামে শান্তি ভাই উচ্চ অবস্থা মান করে জীবন পা আল্লাহর একজন অলি তিরোধান নাও হাসান বসরি কি বসরি হযরতুল কি বসরি ওনার উনার ঘটনাটা বলতাম নি অলি আল্লাহ কেমন সত্য জেনে নেন শুনে নেন বুঝে নেন কথা কোন ঠিক না ও হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর অলি যো চেষ্টা একজন আল্লাহর বন্ধু ছিল আল্লাহর পেয়ারা ছিল আল্লাহর ওলি মানে আল্লাহ পাকের বন্ধু সুবহানাল্লাহ কুন কন আরো ধরে উচ্চ আওয়াজে কান হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা এক মহিলা আবেদন জানায় হুজুর ও আপনারা যেজন जोग শ্রেষ্ঠ আল্লাহর ওলি আমার বিশ্বাস যারা আল্লাহর ওলি হয়ে যায় তাদের তন্তর চক্ষু খোলা সুবহানাল্লাহ কেন সুবহানাল্লাহ আরো ধরে ওরে লুকিয়ে লুকিয়ে গুরিয়ে বেড়াও চিনতে পারি না চিনতে পারি না তোমারে চিনতে পারি না তো মারে পারি না লুকিয়ে লুকিয়ে গুরিয়ে বেড়াও চিনতে পারি না আমার হাবা বাবা ভান্ডারি এমন জগৎ তুজ্জ জগৎ আল্লাহর অলি ছিল পাহাড়ের মধ্যে যোগ যোগ ধরে রেয়াজত করেছে মরা মোরাকাবা করেছে মোশাহাদা করেছে আল্লাহর আবাদতের মধ্যে মশগুল হয়েছে সমান আলাপ না জোরে কর জঙ্গলের বাঘ ঘুরিন পর্যন্ত বা বাবা ভান্ডারিরে পাহারা দিয়া রাখত কিন্তু তাদের অবদানের কথা বলতে হবে তবে হ্যাঁ কিছু কুচক্র আছে তারা ভান্ডারের নাম দিয়া কিছু ভণ্ডামি করে এগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকায় ঢুকলে মানুষ মনে করে আসলে ভান্ডারি মানি ভণ্ডামি না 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 ভান্ডারি মানি হক আওলা দে রসুল জোরে কোন পা গভীর মনোযোগ দাউন তার কাল্লা গাও বাজানো ও জরবারি বায়ারাম হাসান বসির কাছে আল্লাহ রবন্দে এসে আবেদন জানকে দেখে দে বলে হজুর আপনার তো যোগ শ্রেষ্ঠ একজন আল্লাহর আপনার আমার বিশ্বাস আপনার অন্তর চক্ষু খোলা হুজুর আমার একটা সন্তান হয়েছে আমার কোনো সন্তান নাই যা একটা সন্তান আল্লাহ দিয়েছিল আমার একটি মেয়ে সন্তান এই সন্তানটা আজ থেকে তিন দিন পূর্বে ডাকে সারা দিয়ে অন্ধকার কবরে চলে গেছে হুজুর ও হুজুর আমি মেয়েটা মারা যাওয়ার পর আমার কলিজার না। আমার অন্তর না ও যুবক ডাক দিয়া বলো তোমরা উচ্চ আওয়াজে বলো কোন সন্তান যদি পিতা মাতার আগে মারা যায় ওই মা বাবার শোক কোন ডুবে বলেন ডুবে আরে মা যার নাই তার মত দুঃখি নাই খালা পপু মায়ের সমান না মা গো জান্নাতের সাবি আমার মা জান্নাতের সাবি আমার মা মাগো জান্নাতের সাবি মা ও আমি যে দি কে মায়ের মত ন কাউরে देखी ना মতনা উচ্চ আওয়াজ দমান করে দেব বলুন আল্লাহ একবার আমরা যারা তরিকা পন্থী পীর মুরিদি করি পীরের কাছে বয়াত ওই অনুরোধ রাখবো যুবক জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিও না বলেন দিও মা বাবার মনে কষ্ট দিয়া যদি মক্কা মদিনা আসি হাজার বার কোটি যদি যাইয়া হজ কর তোমার এই কষ্টের মা আল্লাহ কোনোদিন দিন দিবে দিবে ও আল্লাহর বান্দি হাসান বসি গেছে যখন আবেদন জানাইল হুজুর আজকে তিন দিন যাবত আমার ঘুম নাই নিন্দ্রা নাই খানা নাই গানা নাই কি হালে আমার দিন রাত কাটতেছে আমি নিজে বসতে পারি না নিজে বসতে পারি না হুজুর আপনি একটু অন্তর চক্ষু দিয়া দেখবেন আপনি একটু অন্তর চক্ষু খুলে দেখবেন নি আমার মেয়েটা কবরের মধ্যে কোন হালে আছে

হঠাৎ কেন বৃষ্টি দিয়া টেনশনে পালাইলি মাওলা তৈরি রে তো হি রে তুয়ালে আখেরে মৌলা তো হি রে তুয়ালে আখেরে মালা আরে গিলে সে গেলে খেলো হিনুস পায় গাম্বরে ও মালা হি নুস পায় গাম্বরে ওই দোয়াইনুশি মুক্ত করলা তারে মাওলা তোই রে তালে আকে রে মাওলা ও আউয়ালে আকে রে তুই রে তুই উচ্চ আওয়াজ আদান করে দিয়ে বলেন আল্লাহ একবার গভীর মনোযোগ দাও তার কান লাগাও আল্লাহর বন্দি